আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো পটল এবং ডিম দিয়ে তৈরি অসাধারণ একটা রেসিপি। আর পাঁচশো গ্রাম পটলের সাথে একটা মাত্র ডিম আজকে আমি ব্যবহার করব। এই রেসিপিটি কিন্তু করে নেওয়া একেবারেই সহজ, ঘরোয়া কিছু অল্প মশলা এটা তৈরি করে নেওয়া যায়, তবে খেতে হয় অসাধারণ এবং গরম ভাতের সাথে এই রেসিপিটি হলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে পটল নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন কেটে নিচ্ছি, খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। তো এই রেসিপিটার জন্য কিভাবে কাটবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে দুইটা মাথা আমি ফেলে দিলাম, দিয়ে তারপর ঠিক এইভাবে করে আমি এটাকে কেটে দিচ্ছি। পটলটাকে আগে থেকে একটু ধুয়ে নিয়েছিলাম, তবে কাটার পরে আরও একবার একটু ধুয়ে নিতে হবে। তো আমি এটাকে ধুয়ে নেব। প্রথমে আমি কেটে নিব সবগুলো পটল। তো দেখুন যে ঠিক এইভাবে করে আমি কেটে নিচ্ছি, খুব বেশি পাতলাও না আবার একেবারে মোটাও না, দেখুন ঠিক এরকম হলেই কিন্তু চলবে। সবগুলো পটল একইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি পানি ঝরা দিয়ে দেবো এটাকে, আর চলে যাব পরের স্টেপে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পটলগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভেজে নেব। একটু হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু মানে হলুদের গুঁড়াটার জন্য কালারটা একটু সুন্দর হবে ভাজার পরে। তো দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি, দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব মিডিয়াম আঁচে। একটু ভেজে তারপর রান্নাটা করলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভালো হয়। পটলটা নিয়েছি আমি একেবারেই কচি, মানে এখনও ভেতরে যে দানাগুলো বা বিচিগুলো সেগুলো এখনও শক্ত হয়নি, একেবারেই নরম, একেবারে কচি। তো এটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি ভেজে নিচ্ছি, আবার কষিয়ে একটু রান্নাটা করব, তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। উল্টে পাল্টে এভাবে করে আমি ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট এটাকে ভেজে নেওয়ার পরে দেখি যে একটু কালার চলে এসেছে, দেখুন দাগ লেগে লেগে এসেছে। এগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। এটাকে তুলে একটা পাশে রাখছি। যাই তেলটা দিয়েছিলাম আমি ভাজার জন্য সেটা কিন্তু আছে এখানে। এটার সাথে আরও একটু তেল দিয়ে তারপর আমি রান্নাটা করব। তো আগে দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণে তেল, তো সেটা দিয়ে পটলটা ভেজে নিয়েছি আর কিছুটা আছে এখানে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা দিয়ে একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ, ফালি করে রেখেছিলাম চার থেকে পাঁচটি মরিচ, সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি থেতলে নেওয়া রসুন, দিয়ে দিলাম আমি এক কোয়া রসুন থেতলে নিয়েছিলাম বড় কোয়াগুলো, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি আমি এখানে এক চামচের থেকে একটু কম পরিমাণে আদা, সেটাও কিন্তু থেতলে নিয়েছি আমি। তো চাইলে পেস্টও দিতে পারেন, কুচি করেও দিতে পারেন, তবে আমি একটু থেতলে দিয়ে দিয়েছি এগুলোকে।
দিয়ে তারপরে এইগুলোকে ভেজে নিলাম একসাথে, মানে পেঁয়াজের সাথে মরিচের সাথে একটু ভেজে নিয়েছি। এবার যখন একটু কালার চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। লবণটা একটু বুঝে দিতে হবে, তাই আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে দিয়েছে এখানে হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া একই পরিমাপে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর সময় যেন মশলাটা পুড়ে না যায়, মানে এই যে গুঁড়া মশলা দিলাম সেটা যেন পুড়ে না যায় সেজন্য কিন্তু সামান্য একটু পানি এখানে আমি দিয়েছিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখবো যে একটু তেলটা উপর দিকে চলে এসেছে, তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে এবার একটু কষিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নেব আমি। এমনিতেই পটলটা একটু কচি, মানে খুব বেশি শক্ত হয়নি, তো সেটাকে কিন্তু তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায় সেজন্য একটু ভালো করে ভেজেও নিয়েছিলাম। আর এখন একটু কষিয়ে নিয়েছি মশলার সাথে, আধা সেদ্ধর বেশি কিন্তু এটা হয়ে গেছে। এবার এক পাশ করে দিলাম সব কিছু দিয়ে এখানে সেই যে ডিমটা নিয়েছিলাম সেটাকে ফেটে রেখেছিলাম, এটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু স্ক্রাম্বলের মতো করে নিতে হবে। চাইলে কিন্তু পটল দেওয়ার আগেও এই কাজটি করে নেওয়া যেত, তবে পটলটা আমি চেয়েছি আগে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো কষিয়ে একটা পাশে করে দিয়ে ডিমটাকে এখানে স্ক্রাম্বল করে নিলাম। হয়ে গেলে এবার পটলের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, প্রায় চোদ্দো থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। তবে এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়, পরিবারের সবাই পছন্দ করে খাবে এমন একটি রেসিপি। মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব আমি পানি। যেহেতু পটলটা আগে থেকে বেশ ভালোই সেদ্ধ হয়ে আছে, এটা সেদ্ধ হতে কিন্তু এখন আর খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। যে কাপটা আমি দেখালাম এই কাপের আধা কাপ পরিমাণে পানি আমি এখানে দিয়েছি। তো এইটুকুতেই কিন্তু হয়ে যাবে, শুধু শুধু অনেক বেশি পানি দিয়ে জাল করে সময় নষ্ট করার দরকার নেই। তো পানিটা দিয়ে একটু মিশিয়ে দিয়েছি, দিয়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেন পুড়ে না যায় সেই জন্যই কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম। তো প্রায় পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। আর এই যে এমন হয়েছে, পটলটা একদম সম্পূর্ণভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধটা হয়েই ছিল, ভেজে নিয়েছি, তারপর একটু কষিয়েও নিয়েছি, প্রায় সেদ্ধ কিন্তু হয়েই গিয়েছিল। তো পানিটা দিয়ে আবার একটু ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার ঢাকনাটা তুলে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার এই ধনিয়া পাতাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি এটার সাথে, তাহলে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। একেবারে সহজে কিন্তু করে নেওয়া যায় এই রান্নাটা, আর দেখতে যেমন লোভনীয় হয় খেতেও কিন্তু অসাধারণ হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। ঝটপট করে রান্নাটাও করে নেওয়া যায়। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা রেসিপি, পটল দিয়ে ডিমের অসাধারণ একটা রেসিপি। গরম ভাতের সাথে কিন্তু সত্যি এটা খেতে ভালো লাগে। রান্না করে খেয়ে দেখবেন, সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।